নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা জানব বাংলা পঞ্জিকা অনুযায়ী 1431 সালের বৈশাখ মাসের শুভ দিনের নির্ঘণ্ট। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। বাংলা পঞ্জিকা অনুযায়ী 1431 সালের বৈশাখ মাসের বিবাহর তারিখগুলি 5, 15, 17, 18, 26। তবে আসুন পঞ্জিকা থেকেই আমরা দেখে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। সর্বপ্রথমেই আমরা জেনে নেব বৈশাখ মাসের 5 তারিখ এবং এপ্রিল মাসের 18 তারিখ বৃহস্পতিবার। বিবাহ রাত্রি 7টা 50 গতে 11টা 1 মধ্যে বৃশ্চিক ও ধনু লগ্নে সুথিবুক যোগ বিবাহ। বিবাহের পরের তারিখ রয়েছে 15ই বৈশাখ 18ই এপ্রিল রবিবার 2024। বিবাহ রাত্রি 9টা 26 গতে 12টা 59 মধ্যে ধনু ও মকর লগ্নে সুথিবুক যোগ বিবাহ। পরবর্তী লগ্ন রয়েছে 17ই বৈশাখ 30শে এপ্রিল মঙ্গলবার 2024। বিবাহ রাত্রি 9টা 18 গতে 1টা 33 মধ্যে ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুথিবুক যোগ বিবাহ। পরে রাত্রি 2টা 44 মধ্যে কুম্ভ লগ্নে সুথিবুক যোগ যজু বিবাহ। পরবর্তী লগ্ন 18ই বৈশাখ 1 মে বুধবার 2024। বিবাহ রাত্রি 12টা 23 গতে 12টা 49 মধ্যে মকর লগ্নে সুথিবুক যোগ যজু বিবাহ। পরবর্তী লগ্ন এবং শেষ লগ্ন রয়েছে 26শে বৈশাখ 9 মে বৃহস্পতিবার 2024। বিবাহ রাত্রি 8টা 43 গতে 2টা 9 মধ্যে ধনু, মকর ও কুম্ভ লগ্নে পূর্ণরাত্রি 3টা 41 গতে শেষ রাত্রি 5টা 3 মধ্যে মেষ লগ্নে সুথিবুক যোগ বিবাহ।